সবাইকে স্বাগতম। আজকের ভিডিওতে আমরা জানব লিচুর ১০টি অসাধারণ স্বাস্থ্য উপকারিতা এবং এর পুষ্টিগুণ। লিচু শুধু মিষ্টি আর রসালোই নয়, এটি আমাদের শরীরকে নানাভাবে উপকার করে। শেষ পর্যন্ত দেখলে লিচু কেন আপনার নিয়মিত খাবার তালিকায় থাকা উচিত তা পরিষ্কার বুঝতে পারবেন। লিচুর পুষ্টিগুণ। প্রতি ১০০ গ্রাম লিচুতে থাকে vitamin C, antioxidant, copper, potassium, fibre, enzyme. এই উপাদানগুলো শরীরের রোগ প্রতিরোধ ক্ষমতা থেকে শুরু করে হৃদযন্ত্র পর্যন্ত সুরক্ষা দেয়। লিচুর ১০টি স্বাস্থ্য উপকারিতা। ১. রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ায়। উচ্চ মাত্রার ভিটামিন সি ইমিউন সিস্টেম শক্তিশালী করে। ২. ত্বক উজ্জ্বল করে। অ্যান্টিঅক্সিডেন্ট ত্বকের দাগ, রিঙ্কেল কমাতে সাহায্য করে। ৩. হৃদরোগ প্রতিরোধে সহায়ক। পটাশিয়াম রক্তচাপ নিয়ন্ত্রণে রাখে। ৪. হজম শক্তি বাড়ায়। ফাইবার কোষ্ঠকাঠিন্য দূর করতে কার্যকর। ৫. শক্তি বৃদ্ধি করে। প্রাকৃতিক সুগার শরীরকে তাৎক্ষণিক এনার্জি দেয়। ৬. রক্তস্বল্পতা কমাতে সাহায্য করে। লিচুর কপার রক্ত তৈরিতে বড় ভূমিকা রাখে। ৭. Anti cancer property. Polyphenol কোষ ক্ষয় প্রতিরোধ করে। ৮. ওজন নিয়ন্ত্রণে সহায়তা। ক্যালোরি কম, ফাইবার বেশি, তাই পেট ভরা রাখে। ৯. অ্যালার্জি কমায়। লিচুর ভিটামিন সি প্রদাহ কমিয়ে অ্যালার্জি প্রশমিত করে। ১০. শরীর হাইড্রেটেড রাখে। রসাল লিচু পানির অভাব পূরণে সাহায্য করে। লিচু খাওয়ার সঠিক নিয়ম ও সতর্কতা। একসাথে খুব বেশি না খাওয়াই ভালো। ডায়াবেটিস রোগীরা সীমিত পরিমাণে খাবেন। খালি পেটে লিচু খাওয়া এড়িয়ে চলুন। পানি কম পান করলে লিচু শরীরে গরম বাড়াতে পারে। আশা করি লিচুর উপকারিতা সম্পর্কে আজ নতুন কিছু জানতে পেরেছেন। ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করুন। আবার দেখা হবে নতুন তথ্যবহুল ভিডিওতে। ধন্যবাদ।